আসসালামু আলাইকুম। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বিভিন্ন হ্রদ থেকে প্রশ্ন আসে, আমরা আজকে এগুলো ক্লিয়ার হয়ে যাব। কাস্পিয়ান হ্রদ, এটাকে অনেক ক্ষেত্রে সাগরও বলা হয়। এটি হচ্ছে বিশ্বের বৃহত্তম হ্রদ। এটার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানকার পানিগুলো লোনা, এই জন্য এটাকে লোনা পানির হ্রদও বলা হয়। এরপরে বৈকাল হ্রদ, এটা হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ। আমি তো পড়ানোর পাশাপাশি জিকে উইথ কমন সেন্স দিয়ে মনে রাখার মতো কিছু বলে দিই। বৈকাল হ্রদ যে পৃথিবীর গভীরতম হ্রদ, এটা নিয়ে বিসিএস পরীক্ষায় প্রশ্ন এসেছিল একবার, অনেকেই কনফিউশনে থেকে ভুল করে এসছে, ভুল করা যাবে না। আমরা যদি বৈকাল শব্দটাকে বাংলায় ভাবি তাহলে বিকালবেলা, একটা দিনকে যদি আমরা ভাগ করি সকাল দুপুর বিকাল, তাহলে দিনের যেই তৃতীয় স্তরে চলে যাওয়া যে সময়টা সেটাই তো বিকেলবেলা, তার মানে এটা গভীরতম সময়। তাহলে দিনের গভীরতম সময় যদি বিকেল হয় তাহলে বৈকাল হ্রদ গভীরতম হ্রদ হয়ে গেল, ক্লিয়ার। এরপরে সুপিরিয়র হ্রদ, সুপিরিয়র হ্রদটা হচ্ছে সুপেয় পানির হ্রদ। এখন সুপেয় পানি মানে মিঠা পানি। এই সুপিরিয়রের দন্তস্ব রস্যুকার থেকে সুপেয় দন্তস্ব রস্যুকার, এই দুইটা মিলে যদি আপনি এক করে ভাবতে পারেন তাহলে কেল্লা ফতে। তাহলে সুপিরিয়র হ্রদ সুপেয় পানির হ্রদ, ঠিক আছে। এরপর আসেন ভিক্টোরিয়া হ্রদ, এটা আফ্রিকার বৃহত্তম হ্রদ, এটা এমনিতেই জেনে নেন। এরপরে ট্যাঙ্গানিকা বা ট্যানজানিকা, এটাও আফ্রিকা মহাদেশে অবস্থিত, এটা বিশ্বের দ্বিতীয় গভীরতম হ্রদ, এটা মাইনর ফ্যাক্ট, অতটা মেজর না। এরপরে গ্রেট লেকস নিয়ে কথা বলবো, তার আগে একটু কথা বলি। আপনারা যদি সাধারণ জ্ঞানের শতভাগ প্রস্তুতি নিয়ে এবং সেগুলোকে ভালোভাবে ইউটিলাইজ করে পরীক্ষায় যত নাম্বার প্রয়োজন তত নাম্বার তুলতে চান, তাহলে আমাদের সাথে আপনি অনলাইন কোর্সে যুক্ত হতে পারেন। আমাদের অনলাইন কোর্স সম্পর্কে জানতে নিচের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে নতুবা ওভার ফোনে, আমরা বিস্তারিত বলে দিব। আমাদের সাথে কোর্স করার সুবিধা অনেক রকমের। প্রাথমিক যে বিষয়টা সেটা হলো আপনার যেই সাধারণ জ্ঞান পড়ার যে ক্লান্তি ভয় সেগুলো দূর হয়ে যাবে, সাধারণ জ্ঞান মনে রাখার যে চাপ সেটা একদমই থাকবে না ইনশাল্লাহ। পরীক্ষার হলে কমন মিস্টেক্সের যে একটা প্রবলেম আমরা বারবার ফেস করে করে নিজেকে দুই নাম্বার তিন নাম্বার যেন আটকে রাখি, সেখান থেকে আমরা বের হয়ে যেতে পারবো। আর আমাদের একটা কোর্সে আপনি যদি একবার এনরোল করেন, আপনাকে আমরা বারবার পরের কোর্সগুলোতে সুযোগ দিব। তাহলে এক কোর্স একবার কিনে বারবার আপনি ছাত্র হতে পারবেন এবং বারবার শেখার সুযোগ পাচ্ছেন। আপনি যদি কম্পারেটিভলি বিবেচনা করেন তাহলে আমার মতো করে আমার এই মেথডে বাংলাদেশে সাধারণ জ্ঞান এখনও কেউ পড়াচ্ছেন না। তো যুক্ত হলে আপনি খুব সহজেই সাধারণ জ্ঞানটাকে আপনার আয়ত্তে নিয়ে আসতে পারবেন। তো বেশি ভাবনা চিন্তা না করে যুক্ত হয়ে যান। আর আপাতত এই পড়াগুলোকে ফোকাস করেন যে আমি কিভাবে পড়াচ্ছি, এটা কীভাবে আপনার জন্য ইফেক্টিভ হয়। আমাদের যেসব ক্লাসগুলোর লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কগুলো ক্লিক করলে আপনি বুঝতে পারবেন যে আমাদের ক্লাসগুলো আপনার জন্য অদূর ভবিষ্যতে কতটা উপকারী হবে ইনশাল্লাহ। গ্রেট লেকস, গ্রেট লেকস নিয়ে একটু কথা বলি। গ্রেট লেকস এখানে একটা বহুবচনবাচক শব্দ আপনারা দেখতেই পাচ্ছেন, মানে অনেকগুলো লেক আছে।
গ্রেট লেকস হচ্ছে উত্তর আমেরিকার কানাডা এবং যুক্তরাষ্ট্রের সীমানায় পাঁচটা হ্রদকে একত্রে গ্রেট লেকস বলা হয়। এই হ্রদগুলোর মধ্যে কী কী আছে? সুপিরিয়র উপর আলোচনা করেছি, এরপর আছে মিশিগান, এরপর আছে হুরন, অরি এবং অন্টারিও। এই পাঁচটা হ্রদকে একত্রে বলা হয় গ্রেট লেকস। এরপরে গ্রেট বিয়ার লেক, এখানে একটু সাবধান করতে চাই বাবুরা, সেটা হলো অনেক বইতে এখনও গ্রেট বিয়ারকে গ্রেট বেরিয়ার লিখে রাখে, ভুল। গ্রেট বিয়ার হবে, বেরিয়ার নয়। গ্রেট বিয়ার লেক আর হচ্ছে গ্রেট ব্যারিয়ার রিফ, দুটো দুই জায়গায়। গ্রেট ব্যারিয়ার লেক বা হ্রদটা হচ্ছে কানাডাতে, আর গ্রেট ব্যারিয়ার রিফ এটা একটা প্রবাল প্রাচীর, এটা হচ্ছে অস্ট্রেলিয়াতে। এখন দুইটা কাছাকাছি হওয়াতে কনফিউশন লাগবে, কনফিউশন ক্লিয়ার করাই আমার কাজ। লেকের ক থেকে আমরা কানাডাতে চলে যাব, তার মানে ব্যাপারটা বেশ সিম্পল। লেকের কতে কানাডা, মানে গ্রেট বিয়ার লেকটা হচ্ছে কানাডাতে, আর গ্রেট ব্যারিয়ার রিফটা হচ্ছে অস্ট্রেলিয়ায়। আশা করছি ক্লাসটি ভালো লেগেছে। আপনাদের যাদের যাদের ক্লাস পছন্দ হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেল ঘুরে অন্য ক্লাসগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম।